9 মে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ভারত এবং বাংলাদেশ থেকে হজ যাত্রার ফ্লাইট পরিষেবা। বিভিন্ন দেশের সরকার হজ যাত্রীদের জন্য এক এক রকমের বিশেষ প্যাকেজ ঘোষণা করে, সঙ্গে থাকে বেশ কিছু সুবিধেও। এই হজ যাত্রার জন্য খরচও হয় প্রচুর টাকা। যারা হজ যাত্রা করতে যাবেন তাদের জন্য খরচ কমানো হবে, সেই কথা ভারত সরকার আগেই জানিয়েছিল। চলতি বছর সাধারণ হজ প্যাকেজের খরচ বাংলাদেশের সরকার সরকারিভাবে 1,04,178 টাকা এবং বেসরকারিভাবে 82,818 টাকা কমানো হয়েছে। তবে বাংলাদেশের মানুষের থেকে ভারতীয়দের খরচ কম হবে জানানো হয়। একজন ভারতীয় হজ যাত্রায় খরচ হবে আনুমানিক 3,20,000 থেকে 3,90,000 টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার নতুন করে হজ নীতি চালু করেছেন। এই কারণে আগের তুলনায় ভারতীয়দের হজ যাত্রার খরচ প্রায় 50,000 টাকা কমেছে। এবার আপনাদের বলি, বাংলা থেকে যদি কেউ হজ যাত্রায় যেতে চান তবে খরচ কত হবে। সেক্ষেত্রে প্রায় 3,76,000 টাকার কাছাকাছি খরচ হতো আগে। এবছর সেই টাকার পরিমাণটা কমেছে। এবছর খরচ হবে প্রায় 3,60,000 টাকার কাছাকাছি। ভারতের হজ ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত হজ কমিটির সিইও ইয়াকুব শেখ জানিয়েছেন, গত 2 বছরের তুলনায় চলতি বছরে ভারতীয়দের হজের খরচ 50,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত কমেছে। এবার আপনাদেরকে বলি, অন্যান্য দেশে হজযাত্রার জন্য ঠিক কত টাকা খরচ হবে। হজযাত্রার সব থেকে বেশি খরচ হয় বাংলাদেশিদের, তাদের জন্য খরচ হয় প্রায় 6 লাখ টাকার বেশি। অন্যদিকে ইন্দোনেশিয়ার বাসিন্দাদের খরচ হয় 2,40,000 টাকার কাছাকাছি, যা দেখে বুঝতেই পারছেন বাংলাদেশের থেকে এই টাকাটা অনেকটাই কম। মালয়েশিয়ার মানুষের খরচ হয় 2,18,754 টাকা থেকে 2,58,600 টাকার কাছাকাছি। এই দেশের সরকার প্রতি বছরই 600 থেকে 800 কোটি টাকার কাছাকাছি ভর্তুকি দেয়। এবার বলবো পাকিস্তানের কথা। পাকিস্তান থেকে যারা হজ করতে যাবেন তাদের খরচ পড়ে যায় 3.5 লাখ থেকে 4.5 লাখ টাকা। 9 মে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ভারত এবং বাংলাদেশ থেকে হজ যাত্রার ফ্লাইট পরিষেবা। বিভিন্ন দেশের সরকার হজ যাত্রীদের জন্য এক এক রকমের বিশেষ প্যাকেজ ঘোষণা করে, সঙ্গে থাকে বেশ কিছু সুবিধে। এই হজ যাত্রার জন্য খরচ হয় প্রচুর টাকা। যারা হজ যাত্রা করতে যাবেন তাদের জন্য খরচ কমানো হবে, সেই কথা ভারত সরকার আগেই জানিয়েছিল। চলতি বছর সাধারণ হজ প্যাকেজের খরচ বাংলাদেশের সরকার সরকারিভাবে 1,04,178 টাকা এবং বেসরকারিভাবে 82,818 টাকা কমানো হয়েছে।
তবে বাংলাদেশের মানুষের থেকে ভারতীয়দের খরচ কম হবে এটা জানানো হয়। একজন ভারতীয় হজ যাত্রায় খরচ হবে আনুমানিক 3,20,000 থেকে 3,90,000 টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার নতুন করে হজ নীতি চালু করেছেন। এই কারণে আগের তুলনায় ভারতীয়দের হজ যাত্রার খরচ প্রায় 50,000 টাকা কমেছে। এবার আপনাদেরকে বলবো, বাংলা থেকে যদি কেউ হজ যাত্রায় যেতে চান তবে কত খরচ হবে। সেক্ষেত্রে প্রায় 3,76,000 টাকার কাছাকাছি খরচ হতো আগে। এবছর সেই টাকার পরিমাণটা কমেছে। এবছর খরচ হবে প্রায় 3,60,000 টাকার কাছাকাছি। ভারতের হজ ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত হজ কমিটি সিইও ইয়াকুব শেখ জানিয়েছেন, গত 2 বছরের তুলনায় চলতি বছরে ভারতীয়দের হজের খরচ 50,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত কমেছে। অন্যান্য দেশ থেকে হজ যাত্রার জন্য কত টাকা খরচ হবে, আসুন সেটাও আরেকবার আপনাদের বলি। হজযাত্রায় সব থেকে বেশি খরচ হয় বাংলাদেশিদের, তাদের জন্য খরচ হয় প্রায় 6 লাখ টাকার বেশি। ইন্দোনেশিয়ার বাসিন্দাদের খরচ হয় 2,40,000 টাকার কাছাকাছি, যা দেখে বুঝতেই পারছেন বাংলাদেশের থেকে এই টাকাটা অনেকটাই কম। এবার মালয়েশিয়ার কথা বলি। মালয়েশিয়ার মানুষের সেক্ষেত্রে খরচ হয় 2,18,754 টাকা থেকে ধরুন 2,58,600 টাকার কাছাকাছি। এই দেশের সরকার প্রতি বছরই 600 থেকে 800 কোটি টাকার কাছাকাছি ভর্তুকি দেয়। পাকিস্তানের কথা যদি বলি, পাকিস্তান থেকে যারা হজ করতে যাবেন তাদের খরচ পড়ে যায় 3.5 লাখ থেকে 4.5 লাখ টাকা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।